আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লাক্সারি সেগমেন্টের মধ্যে একটা আইটেম নিয়ে চলে আসছি, রাজস্থানি বুটিক্সের মধ্যে দুর্দান্ত একটা আইটেম হবে এবং এটা কিন্তু Expensive ক্যাটাগরির। হ্যাঁ, আমরা আইটেমটা দেখাই দিব। শুরুতে আমরা সেটটা দেখাই দিই, এটা সেটটা কিরকম থাকবে। যারা একটু Expensive ক্যাটাগরির মধ্যে আইটেম চাচ্ছেন তাদের জন্য মূলত, হ্যাঁ একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম। এগুলোর বাজেট রেঞ্জ, ড্রেসটা দেখানোর আগে আমরা বাজেট রেঞ্জ সম্পর্কে ধারণা দিই। এটা হলো দশ হাজারের আশেপাশে এটার প্রাইস রেঞ্জটা থাকবে। যাদের বাজেট দশ হাজারের আশেপাশে তারা একটু এগুলো পারচেস করে ফেলতে পারবেন। দুর্দান্ত একটা আইটেম। এটার কালার চার্ট কিন্তু একটাই থাকবে, Single একটা কালার চার্টের ড্রেস। আমরা কি কি সেটে থাকতেছে সেটটা দেখাই দিই আমরা। এটার সাথে ড্রেসের সাথে আপনারা এটার দোপাট্টা পাবেন, ঠিক আছে, লাক্সারি সেগমেন্টের একদম আইটেম থাকতেছে এবং প্যান্টের পোর্শন পাবেন। এটার সাথে কিন্তু আপনারা ইনারের পোর্শন পাবেন না। এবং ড্রেসটা সিম্পলের মধ্যে, আর দোপাট্টা যেটা দেখতেছেন এটা থাকবে গর্জিয়াসের মধ্যে। আমরা ড্রেসটা শুরুতে দেখাই দিই। এগুলোর যে প্রাইস রেঞ্জ আমরা একটু শুরুতে এগুলো মেনশন করে দিই এবং ক্লিয়ার করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এগুলোর প্রাইস রেঞ্জ ডিটারমাইন্ড হয় সেটা মূলত এটার হলো যে ফ্যাব্রিক্স আছে এবং এটা যে কস্টিং থাকে সেগুলোর উপর বেসিস করে। এই যে ড্রেসটা দেখেন, ড্রেসটা কিন্তু একদমই সিম্পল ক্যাটাগরির মধ্যে আপনাদেরকে মনে হতে পারে, কিন্তু এগুলোর যে ফ্যাব্রিক্স যেগুলো থাকে ভিসকস মডেল, খুবই Expensive ক্যাটাগরির মধ্যে, ঠিক আছে। এগুলো হলো বলিউড ডিজাইনার ড্রেস, রাজস্থানি বুটিক্সের মধ্যে একদম Expensive ক্যাটাগরির আইটেম। আপনারা এর আগে আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করছেন, যে আপনার বলিউড ডিজাইনার ড্রেস যেগুলো ছিল এর আগের বারের সেম ওদেরই, এগুলো হলো নিউ ডিজাইনের মধ্যে। ঈদকে মাথায় রেখে যারা আইটেমগুলো পারচেস করতেছেন এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। দুর্দান্ত একটা আইটেম। এটার মেন আকর্ষণ এই ড্রেসের যেটা দেখাই দেবো সেটা হলো এটার দোপাট্টা। আমরা দোপাট্টাটা দেখাই দিচ্ছি। যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন তাদের জন্য মূলত ড্রেসগুলো, এগুলো Expensive ক্যাটাগরির মধ্যে, এগুলোর বাজেট রেঞ্জ কিন্তু অনেক হাই থাকবে। এগুলো সচরাচর আইটেমের থেকে এগুলোর রেঞ্জ অনেক বেশি। এগুলো যেগুলো দেখতেছেন সম্পূর্ণ জারদুসি ওয়ার্ক পাবেন, গ্লাস ওয়ার্ক পাবেন, আর খুবই ভারী ওয়ার্কের মধ্যে এগুলো। সম্পূর্ণ দোপাট্টা জুড়েই ওয়ার্ক এটার কিন্তু এ টু জেড, কোনো জায়গায় ফাঁকা নেই এটা। হ্যাঁ, কোনো জায়গায় ফাঁকা পাবেন না, এ টু জেড সম্পূর্ণ জায়গাতে এটা ওয়ার্ক করা হচ্ছে। জারদুসি ওয়ার্ক বলেন, গ্লাস ওয়ার্ক বলেন, এ টু জেড এটা। আর এটা যে ড্রেসের যে প্যাটার্নটা দেখতেছেন, এটার যে ওড়না এটা অনেকটা রাজস্থানি বুটিক্সের মধ্যে, আর ড্রেসের যে প্যাটার্ন এটা কিন্তু দিল্লি বুটিক্সের মধ্যে। খুবই কম্বাইন একটা ডিজাইনে নিয়ে আসছে, দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। আর এটার সাথে যে প্যান্টের পোর্শনটা পাচ্ছেন এটা হলো প্লেন, প্যান্টে কোনো ডিজাইন পাবেন না আপনারা। প্যান্টের হলো সিম্পল প্যান্টের পোর্শন থাকতেছে, খুবই সিম্পল একটা ক্যাটাগরির মধ্যে থাকতেছে। যারা একটু সিম্পল ক্যাটাগরির মধ্যে আইটেম চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা মূলত একদম লাক্সারি সেগমেন্টের আইটেম, Expensive ক্যাটাগরির মধ্যে। দোপাট্টাটা আমরা আবার দেখাই দিচ্ছি, এই হলো সম্পূর্ণ দোপাট্টা, হিউজ, অনেক বড়। আর এটা কিন্তু অনেক ভারীর মধ্যে থাকবে, দোপাট্টার ওয়েট আছে, হেভি ওয়েটের মধ্যে দোপাট্টা এটা।
যারা একটু Expensive ক্যাটাগরির আইটেম চাচ্ছেন এবং ইউনিক ক্যাটাগরির আইটেম চাচ্ছেন মূলত তাদের জন্য আইটেমগুলো। সচরাচর যে ক্যাটালগ আইটেমগুলো হয়ে থাকে বা অন্যান্য বুটিক্সের আইটেমগুলো দেখা যায় কি যে অনেকেই পারচেস করে, কিন্তু এগুলোর যে রেশিওগুলো থাকে এগুলো কিন্তু ওয়ান is to ওয়ানের, এগুলো কোথাও আপনারা দেখতে পাবেন না। আর আমাদের এখানে এই আইটেমগুলো যখন আসে আমরা চেষ্টা করি একটু দ্রুত সময়ের মধ্যে আপডেট দিতে। তারপরে অনেক আইটেম আছে আমরা কিন্তু আপডেট দিতে পারি না, আমাদের যে শোরুম থাকে শোরুম থেকেই সেল হয়ে যায়। হ্যাঁ, এই টাইপের যে আইটেমগুলো এগুলো ম্যাক্সিমাম শোরুম থেকেই সেল হয়ে যায়। তারপরে আমরা চেষ্টা করি যত দ্রুত সময়ের মধ্যে দেওয়া যায় আর কি, যত দ্রুত সময়ের মধ্যে দেওয়া যায় আমরা চেষ্টা করি যে এগুলো দিয়ে দেওয়ার জন্য। এটা আমরা যেটা দেখাই দিলাম সেটা দোপাট্টা, ড্রেসটা ড্রেস যেটা দেখতেছেন এটা হলো সিম্পল, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস যাকে বলে। নেক পোর্শনে হেভি ওয়ার্ক পাবেন, নেকের যে পোর্শনটা দেখতেছেন এটাতে হেভি ওয়ার্ক পাবেন, এছাড়া অন্য কোনো ওয়ার্ক নেই কিন্তু। সম্পূর্ণ যেই ড্রেসের যে ম্যাটেরিয়ালস দেখতেছেন সম্পূর্ণ সেম ফ্যাব্রিক্সের মধ্যে। ড্রেসটা একটু সামনে ধরো, আমি ডিটেলসে দেখাই দিই আরেকবার একটু। আর স্লিভসের যে পোর্শন দেখতেছেন স্লিভসের পোর্শন কিন্তু সম্পূর্ণ ব্যাক সাইড থেকে আসবে, সম্পূর্ণ ব্যাক সাইড থেকে স্লিভসের দুই পোর্শন বের হবে। হ্যাঁ, হিউজ আছে, সবাই এগুলো পারচেস করতে পারবেন এবং ইন্ডিভিজুয়ালি ডিজাইন ওয়াইজ মেক করে নিতে পারবেন। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক সাইডও প্লেন থাকতেছে, জাস্ট হলো ফ্রন্টের যেই গলাটা দেখতেছেন নেক পোর্শন যেটা সম্পূর্ণ নেকে ওয়ার্ক থাকবে। আর প্যান্টের পোর্শন যেটা দেখতেছেন এটা হলো প্লেন থাকবে। আর দোপাট্টা যেটা দেখতেছেন এটা হলো হেভি দোপাট্টা থাকবে, খুবই ভারী ওয়ার্কের মধ্যে, একদম A to Z, zardozi work plus work. এই হলো ড্রেসটা থাকতেছে। আর খুবই Expensive ক্যাটাগরি একটা ড্রেস হবে, দশ হাজার রেঞ্জের আশেপাশে যাদের বাজেট মূলত এগুলো পারচেস করে ফেলতে পারবেন। ইউনিক ক্যাটাগরি আইটেম মূলত যারা সবসময় খোঁজেন আমাদের কাছে একটু, তারা এগুলো পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। এছাড়াও যারা অ্যাব্রোড থেকে পারচেস করতে যাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ইউরোপিয়ান যে কোনো কান্ট্রি থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করা যায়। আর সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে আইটেমগুলো নিতে পারবেন। এগুলোর যে সিওডি চার্জ বা Delivery charge এগুলো কিন্তু সচরাচর আইটেমের মতো আসবে না। এগুলোর যে ডেলিভারি চার্জগুলো আসবে এগুলো কিন্তু বেসিস করে যে প্রোডাক্টের যে প্রাইস থাকবে বা সিওডি চার্জ কত থাকবে সেটার উপরে। আপনাদের যদি সিওডি চার্জ জিরো হয় তাহলে হলো কেজি অনুসারে কিন্তু এগুলোর বিল আসবে। সচরাচর যে আমাদের ক্যালকুলেশন সেটার হিসাবটা আমরা জানাই দিচ্ছি যে এক কেজি পর্যন্ত Dhaka বা রাজশাহী হলে একশো টাকা, অন্যান্য শহর হলে আপনার হলো একশো পঞ্চাশ টাকা আসবে। জাস্ট হলো যদি আপনাদের সিওডি চার্জ ছাড়া আসে। আর সিওডি চার্জ যখন হাই হয়ে যাবে তখন কিন্তু ওয়ান পার্সেন্ট আমাদের কস্টিং ধরা হয়। এটার যে ওয়ান পার্সেন্ট সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনার যদি এটার প্রাইস যদি দশ হাজার হয় মূলত আপনার ওয়ান পার্সেন্ট দেখবেন কি যে আলাদা, এটা কিন্তু ওয়ান পার্সেন্ট আলাদাই চার্জ, Delivery charge ব্যতীত। আর Delivery charge এটার সাথে ওয়েট অনুসারে আবার যোগ হবে। আপনার একটু আমাদের মেসেঞ্জারে নক দিবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে কুরিয়ার চার্জের যে ক্যালকুলেশনের যে চার্টটা থাকে কুরিয়ার থাকে সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করে দিব। আপনারা সেটা অনুসারে নিজেরাই কুরিয়ার চার্জটা বের করে নিতে পারবেন যে কত আসবে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে। আমাদের অন্যান্য আরও আইটেম আছে বিভিন্ন রেঞ্জের, যদি কোনো আইটেম পছন্দ হয়ে থাকে আমাদের যে কোনো অপশন আছে সবগুলোতে আপনারা নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন প্রত্যেকটা মাধ্যম থেকে। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টা বলেন বা টিকটক বলেন, যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এছাড়া যারা শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই কনফার্ম হয়ে নেবেন যে আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে কিনা। আপনারা কনফার্ম হয়ে নিয়ে তারপরে কিন্তু আপনারা শোরুমে এসেও এগুলো পারচেস করতে পারবেন। দেরি করা যাবে না, আইটেমগুলো পেতে হলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট সময়ের মধ্যে আইটেমগুলো পারচেস করে ফেলতে হবে। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।